টক ঝাল মিষ্টি জলপাইয়ের বার্মিজ আচার। এই আচারটা যে শুধু দেখতে সুন্দর এমনটা না, খেতেও মাশাআল্লাহ খুবই বেশি মজা। প্রপার ওয়েতে এই আচারটা বানাতে পারলে এক বছর পর্যন্ত রেখে আচারটা খাওয়া যাবে, একদমই নষ্ট হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. একদমই কম তেল মশলায় আজকের এই আচারটা তৈরি করে দেখিয়েছি, তারপরেও এত বেশি মজা হয়েছে, আপনারা এইভাবে একবার বানিয়ে খেলে আঙুল চাটতে থাকবেন। আমি জানি এই আচারটি দেখা মাত্রই আপনাদের জিভে পানি চলে আসছে, সো আর দেরি কিসের, রেসিপিটি দেখে নিয়ে ঝটপট তৈরি করে ফেলুন। বিসমিল্লাহ। আচারটা তৈরি করার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কেজি কাঁচা জলপাই। জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই গরম পানিতেই জলপাইগুলোকে সেদ্ধ করে নিব পুরোপুরিভাবে। একটি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি দশ থেকে বারোটি শুকনো মরিচ। এবারে নেড়ে চেড়ে চুলার লো হিটে মরিচগুলোকে ভেজে নিচ্ছি মুচমুচে হওয়া পর্যন্ত। মরিচগুলো যখন মুচমুচে হয়ে গেছে এগুলোকে এক সাইডে রেখে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা, এক চা চামচ মেথি, এক চা চামচ মৌরি, এক চা চামচ ধনিয়া এবং হাফ চা চামচ কালো জিরা। এবারে নেড়ে চেড়ে চুলার হিটটাকে একদম লোতে রেখে মশলাগুলোর সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এই মশলাগুলোকে ভেজে পুড়ে ফেলানো যাবে না বা অনেক বেশি ভেজে নেওয়া যাবে না, তাহলে মশলা সেই আসল ফ্লেভারটা কিন্তু পাওয়া যাবে না। জাস্ট সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়া পর্যন্তই ভেজে নিব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে মশলাগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে আধো ভাঙা করে নিব। এদিকে প্রায় দশ মিনিট পর জলপাইগুলোকে চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। আমি একটি চামচের সাহায্যে চেক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন জলপাইগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এই গরম পানি থেকে জলপাইগুলোকে ছেঁকে উঠিয়ে অন্য একটি বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এইবারে গরম থাকা অবস্থাতে জলপাইগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিব। জলপাইগুলো ঠান্ডা হলে অনেকটা শক্ত হয়ে আসে, এজন্য চেষ্টা করব যত দ্রুত সম্ভব এগুলোকে ম্যাশ করে নেওয়া, তাহলে জলপাইয়ের মধ্যে বড় আর কোনো টুকরো থাকবে না, খুবই স্মুথ একটা পেস্ট পাওয়া যাবে। ঠিক হাতের সাহায্যে এইভাবে জলপাইগুলোকে মুথে মুথে ম্যাশ করে নিচ্ছি। আচ্ছা, আরেকটি কথা, জলপাইয়ের মধ্যে যদি আপনারা জলপাইয়ের বীজটা না রাখতে চান সেটা আলাদা করে ফেলে দিতে পারেন, তবে আমি বীজটা সহ আচারটা তৈরি করব। জলপাইটা ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে চলে যাচ্ছি চুলাতে আচারটা তৈরি করতে। চুলায় একটি প্যানে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি শুকনা মরিচ আর এক চা চামচ পাঁচ ফোড়ন। যদিও বা এই আচারের জন্য আচারের মশলা তৈরি করেছি, তবে ফোড়নে পাঁচ ফোড়নটা দিলে আচারের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। কিছুক্ষণ এগুলো একটু ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মুথে রাখা জলপাইগুলোকে। এবার এই তেল মশলার মধ্যে জলপাইগুলোকে কিছুক্ষণ ভেজে নিব, জলপাইয়ের এক্সট্রা পানিটা টেনে আসা পর্যন্ত।
এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এখানে কালারের জন্য ব্যবহার করা হয়েছে। আর মরিচটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আচারে যে যেমন ঝাল মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দিয়ে দিবেন। এবার আচারে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। আমি আবারও বলছি, ঝাল, লবণ এবং মিষ্টি আচারের মধ্যে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন। আমি এই আচারটা চিনি দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে চিনির বদলে গুড় দিয়েও তৈরি করতে পারবেন। এবারে অনবরত নেড়ে চেড়ে আচারটা জাল করে নিতে থাকবো। চিনিটা দেওয়ার পরে আচারটা কিন্তু এরকম নরম হয়ে আসবে, তবে ভয় পাবার কিছু নেই, জাল করতে করতে এটা টাইট হয়ে আসবে। এবার এখানে আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ দিচ্ছি রসুন কুচি। আর ওই যে আগে থেকে মশলাটা আমি ভেজে আধো ভাঙা করে রেখেছিলাম, ওখান থেকে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে মশলা এখানে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা লাগবে না। আরও দিচ্ছি তিন টেবিল চামচ হোয়াইট ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, এটা একদমই নষ্ট হবে না। সাথে দিয়ে দিলাম এক চা চামচ বিট লবণ। আচারের মধ্যে বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারের টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন আর কোনো কাজ নেই, শুধুমাত্র এই আচারটা জাল করব এবং অনবরত নাড়তে থাকব যতক্ষণ না আচারের কালার এরকম চেঞ্জ হয়ে টাইট হয়ে আসছে। আচ্ছা, অনেকেই বলে চিনি দিয়ে আচার তৈরি করলে নাকি এরকম কালার আসে না। আপনারা একটু ধৈর্য ধরে কাজটা করতে থাকবেন, দেখবেন আপনা আপনি এরকম সুন্দর একটা কালার চলে এসেছে। এরকমটা ভাবার কিচ্ছু নেই যে কালার আসবে না, শুধু এখানে একটু ধৈর্যের প্রয়োজন। এই কালারটা কিন্তু খুব দ্রুত আসে না, অনেক সময় পর্যন্ত জাল করতে হয়। প্রায় আধা ঘন্টার মতো জাল করে নেওয়ার পরে আমার এই আচারের মধ্যে এরকম কালারটা এসেছে। আচারটা কিন্তু এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটু অপেক্ষা করেছি কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত। এবার এখান থেকে বীজ ছাড়া কিছুটা পরিমাণে আচার নিয়ে হাতের মধ্যে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। এরপরে মাঝ বরাবর একটি করে জলপাইয়ের বীজ দিয়ে আমি আচারটা তৈরি করে নিচ্ছি। আচারের শেপটা আমি ঠিক এরকম কালো জাম মিষ্টির মতো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোল শেপেও তৈরি করতে পারেন, আবার চাইলে এভাবেও রেখে খেতে পারেন, আপনাদের ইচ্ছা। ঠিক এই একইভাবেই আমি সবগুলো আচার তৈরি করে নিব। আচারটা গরম থাকা অবস্থাতেই কিন্তু এই শেপটা দিয়ে নিতে হবে। আচার ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটাই শক্ত হয়ে যায়, তখন এরকম পারফেক্টলি শেপ দেওয়া যায় না। সবগুলো আচার আমার তৈরি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো কত বেশি লোভনীয়। এই আচার দেখার পর আমার মনে হয় না কারো জিভে পানি আসতে বাকি রয়েছে। এটা এতটাই বেশি লোভনীয় এবং এতটাই মজার একটি আচার। আপনারা একবার এইভাবে আচারটা বানিয়ে খাওয়া শিখে গেলে আমার মনে হয় না আপনারা আর অন্যভাবে আচার তৈরি করতে চাইবেন। আর এই আচারটা এইভাবে বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে ফলো দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।